আসসালামু আলাইকুম, আমার নাম সালাম ভাই।
গাড়ি এক বাঁ একবারে।
আমি রাস্তায় দুর্ঘটনায় দেখাই, আপনারা দেখেন প্রাইভেট কার আর গরুর ট্রাক কি অবস্থা, সামনাসামনি লাগছে, মুখোমুখি হইয়া দেন প্রাইভেট কারের কিচ্ছু নাই। তে আমি রাস্তায় থাকি, রাস্তায় দুর্ঘটনাই দেখাই আপনাদের দর্শক ভাইয়ের জন্য।
গরু কটা মরছে?
দেখেন আপনারা কি অবস্থা, ট্রাকের কি অবস্থা, মাইকের কি অবস্থা।
দুইটা গরু আছে যে কোনো একজন মনে খাওয়া।
ড্রাইভার ভাইগেরে আমি বলি যে আপনারা গাড়ি রোডে ঘাটে চালান, এদের সামনে জানের একটা নিরাপত্তা তো আছে, জানের একটা দামও আছে। আপনারা কি খায় আপনারা গাড়ি চালান? আপনারা রাস্তা চোখে দেখেন না যারা ট্রাকের তলে গাড়ি ঢুকে দেন। তো ড্রাইভার ভাইগেরে বলি যে আপনাদেরও সবাই মা বোন ছেলে মেয়ে আছে, আপনারা খুবই রোডে গাড়ি চালালে সতর্কভাবে আপনারা গাড়ি চালাবেন। আর আপনারা একটু ধীরে আস্তে মাথা ঠান্ডা রেখে আপনারা রাস্তাঘাটে গাড়ি চালাবেন। আজ ঈদের সামনে যে দুর্ঘটনাটা হয়েছে, আজ ড্রাইভারটা, প্রাইভেট কারের ড্রাইভারটা মারা গেছে, তার ফ্যামিলি এখন কী করব? তো সেজন্য বলতেছি যে আপনারা রাস্তায় দুর্ঘটনা আপনারা কমান, থামান। আর প্রশাসনের বলি যে আপনারা যারা দ্রুতভাবে গাড়ি চালায় রোডে মহাসড়কে, তাদের সরকারি আইন ব্যবস্থা বহাল করা আছে, অবশ্যই আইনের ব্যবস্থা নেবেন। এরকম দুর্ঘটনা যাতে আমাদের রোডে না হয়। আমার নাম সালাম ভাই, আমার বগুড়ার ছেলে। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার লাইক অবশ্যই করবেন। শেয়ার করে সবার বিয়ের পৌঁছাইয়া দিবেন যে ভিডিওটা সবাই জানি দেখে, সবাই জানি লাইক শেয়ার করে। আর এরকম দুর্ঘটনা যাতে আর না ঘটে আমাদের বাংলাদেশে। আমার জীবনে প্রথম এরকম দুর্ঘটনা আমি দেখলাম, এরকম দুর্ঘটনা আমি কখনো দেখি নাই যে এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যে প্রাইভেট কারের পাটে পাটে খুলে গেছে গা, কি অ্যাক্সিডেন্টটা হয়েছে। তে আমার নাম সালাম ভাই, আমি বিদায় যা বিদায় জানাই। তে এই দেন কীভাবে ডেলা ডেলা ফালাই দিতেছে প্রাইভেট কারের। হ্যাঁ, তে অবশ্যই।